নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি আজকে আলু সোয়াবিন মাশরুম দিয়ে একটা রেসিপি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন। আমি মাশরুম সোয়াবিনটাকে রেডি করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি, মাশরুমটাকে ধুয়ে নিয়েছি, শুধু একটু কেটে নেব। এটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কটা সাদা জিরে, আলু কটা দিয়ে দিলাম। আলু কটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি আর আলুটা তুললাম না। পেঁয়াজ বাটাটাকে আমি হালকা করে কষে নেব। পেঁয়াজটাকে আমি হালকা সোনালি করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা আমি বেশ খানিকক্ষণ কষে নেব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। আমার আদা রসুনটা বাটা ভাজা হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে আমি আবার খানিকক্ষণ কষে নেব 2-3 মিনিট। পরিমাণ মতন হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবারে মশলাটাকে আমি সুন্দর করে কষে নেব। একটু কসুরি মেথি পাতা গুঁড়ো করে দিয়ে দিলাম।
সামান্য একটু চিনি দিলাম। আমার এই মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এখানে আমি সোয়াবিন আর মাশরুমগুলো কেটেছিলাম, কটা দিয়ে দিলাম। মাশরুম আর সোয়াবিনটা দিয়ে ভালো করে কষে নেব। আমার তরকারিটা কষা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো জল। ঢাকা দিয়ে 5-6 মিনিট ফুটিয়ে নেব। আমার লঙ্কা কাটা দিতে মনে ছিল না, লঙ্কা কাটা দিয়ে দিলাম। লঙ্কা কাটা দিয়ে আবারও ঢেকে দেবো। আমি লঙ্কাটা দেওয়ার জন্যই ঢাকনাটা খুলেছি। আমি এবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দেবো। আলুটা আমার সুন্দর গলে গেছে। আমি আর ঢাকা দেবো না, আমার আলু মাশরুম সবই গলে গিয়েছে। আমার মাশরুমের তরকারিটা রেডি। নামানোর আগে একটু গরম মশলা দিলাম। হালকা একটু ধনে পাতা কুচি। এবার আমি নামিয়ে নেব। আলু সোয়াবিন দিয়ে আজকে মাশরুমের তরকারি করলাম। আমার রেসিপি আজকে এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।